Cartoon TV Bangla.
অনেক সময় আগের কথা, হিমালয় পর্বতমালার পাদদেশে এক ঘন জঙ্গল ছিল, চন্দনবন। এই বনে ফুলের বৃষ্টি হতো আর প্রতি রাতে চাঁদের আলোয় পুরো জঙ্গল আলোকিত হয়ে যেত। বলা হয় যে সেখানে পরীদের বাস ছিল, কিন্তু তাদের দেখার সৌভাগ্য খুব কম মানুষেরই হয়েছিল। রানী একজন সাধারণ, হাসিখুশি এবং সাহসী মেয়ে ছিল, যে চন্দনবনের ধারে হরিণীপুর গ্রামের একটি কুটিরে তার দিদিমার সাথে থাকত। দিদিমা, তুমি বলেছিলে যে চন্দনবনে পরীরা থাকে। তুমি কি কখনো পরী দেখেছ?
ছোটবেলায় একবার দেখেছিলাম। তাদের চোখ খুব মায়াবী ছিল আর তারা হাওয়ায় ভেসে বেড়াচ্ছিল।
রানী ভাবতে লাগল সে পরীর সাথে দেখা করেই থাকবে। একদিন রানী তার খাবার ও জলের ছোট ব্যাগ তুলে নিল আর চুপচাপ জঙ্গলের দিকে বেরিয়ে পড়ল। জঙ্গলে পাখিদের মিষ্টি আওয়াজ ছিল, কিন্তু সে যতই ভেতরে যেতে লাগল, জঙ্গল ততই ঘন হতে লাগল। কেউ আছো এখানে? কেউ কি আমার আওয়াজ শুনতে পাচ্ছ? পরী, যদি তুমি থাকো তো সামনে এসো, আমি তোমার সাথে কথা বলতে চাই।
তুমি আমাকে ডেকেছ, তাই আমি চলে এসেছি।
তুমি কি সত্যি পরী? আমি তো ভেবেছিলাম সব কাল্পনিক কথা।
তুমি মন থেকে আমাকে ডেকেছ। তুমি খুব সাহসী, তাই আমি তোমার সামনে এসেছি।
আমার নাম রানী, আর আপনার নাম কি?
আমার নাম নীলপরি। আমি পরীলোক থেকে এসেছি। তুমি চাইলে আমি তোমাকে পরীলোকে নিয়ে যেতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে।
শর্ত? কি শর্ত আপনার?
তুমি সেখানে যা কিছু দেখবে বা অনুভব করবে তা কখনো কাউকে পুরোপুরি বলতে পারবে না।
ঠিক আছে নীলপরি, আমি আপনার শর্ত মানতে রাজি। নীলপরি জাদু দিয়ে একটি ঝোপকে হঠাৎ দরজায় বদলে দিল। দরজার ওপারে এক অদ্ভুত দুনিয়া ছিল, চারপাশে সোনালি সবুজ আর গুনগুন করতে থাকা পরীরা।
অনেক বছর পর কোনো মানুষ আমাদের লোকে এসেছে। তুমি খুব ভাগ্যবতী যে পরীলোকে আসতে পেরেছ।
এটা তো স্বপ্নের মতো। আমি খুব খুশি। আমি কি এখানে সব সময় থাকতে পারবো?
এখানে সব কিছু সুন্দর, কিন্তু এখানকার সময়ও আলাদা। যদি খুব দেরি হয়ে যায়, তাহলে তুমি আর নিজের লোকে ফিরে যেতে পারবে না। রানী পরীলোকে ঘুরে ঘুরে আনন্দ নিতে লাগল। তার সবকিছু খুব ভালো লাগছিল।
রানী, এবার তোমার ফিরে যাওয়ার সময় হয়ে গেছে। এখানকার নিয়ম অনুযায়ী তুমি আর বেশি সময় এখানে থাকতে পারবে না।
আমি কি আর কখনো পরীলোকে আসতে পারবো?
যখনই তুমি নীল পরী বলে মন থেকে ডাকবে, আমি তোমাকে নিতে আসব। এটা আমার প্রতিজ্ঞা।
রানী গ্রামে ফিরে এলো। পরীলোকের সময় খুব অল্পই কেটেছিল, কিন্তু তার চোখে তখনও পরীলোকের ঝলকানি ছিল।
তুমি কোথায় গিয়েছিলে রানী?
দিদিমা, শুধু একটা স্বপ্ন দেখেছিলাম, আর সেটাকে সত্যি করে এলাম। এখন রানী রোজ বন্ধুদের পরীদের সাহস আর সেই রহস্যের গল্প শোনায়, যা সে কখনো পুরোপুরি বলতে পারত না। সমাপ্ত।
ছোট্ট বন্ধুরা, আমাদের গল্প যদি তোমাদের ভালো লাগে তাহলে একটি লাইক করতে ভুলো না। আমাদের গল্পটি তোমাদের কেমন লাগলো সেটা কমেন্টে জানাতে পারো। আর এমনই মজাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থেকো। আর আমাদের আরও মজাদার কার্টুন দেখতে স্ক্রিনে থাকা ভিডিওটিতে ক্লিক করো।